এই পৃথিবীতে যে যত বেশি সৎ মানুষ, তত বেশি ক্ষতির সম্মুখীন হতে হয়। সৎ ব্যক্তি সবসময় তার সরলতা ও সহজ সরল স্বভাবের কারণে শিকার হয়ে পড়ে। মানুষ তার সততার সুযোগ নেয় এবং সে বারবার ঠকতে থাকে। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiring আপনাদের স্বাগতম। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার ধৈর্য রাখুন, কারণ আজ আমরা আলোচনা করব কিভাবে অতিরিক্ত সততা আপনার ক্ষতি করতে পারে এবং সময় থাকতে সততার পাশাপাশি চতুরতাও অবলম্বন করা উচিত। আজ আমরা চাণক্যের পাঁচটি নীতি নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা আমাদের শেখায় কিভাবে জীবনে ভারসাম্য বজায় রাখতে হয়। এই ভিডিওতে আমরা একটি গল্প যুক্ত করব, যা এই বার্তা দেবে যে অতিরিক্ত সৎ হওয়া ক্ষতির কারণ হতে পারে। তাই আপনাকে চতুর হতে হবে এবং সময় অনুযায়ী আপনার কৌশল পরিবর্তন করতে হবে। যদি আপনি সবসময় সব পরিবেশে সৎ ও সরল থাকেন, তাহলে আপনার ক্ষতিই হবে। চলুন শুরু করি চাণক্যের সেই নীতিগুলো দিয়ে, যা আমাদের জীবনে সাফল্য ও সুরক্ষা প্রদান করে। চাণক্য ও চন্দ্রগুপ্তের গল্প, সততার পাঠ। একবার চাণক্য তার শিষ্য চন্দ্রগুপ্ত মৌর্যকে একটি গুরুত্বপূর্ণ পাঠ শেখানোর জন্য বাজারে কিছু জিনিস বিক্রি করতে পাঠান। চন্দ্রগুপ্ত, যিনি অত্যন্ত সৎ ও সরল ছিলেন, চাণক্যের নির্দেশ অনুসারে বাজারে গেলেন। তিনি পণ্যের দাম সম্পূর্ণ সততার সাথে বললেন এবং প্রতিটি ক্রেতার সাথে সম্মানের সাথে আচরণ করলেন। কিন্তু বাজারের পরিবেশ চন্দ্রগুপ্তের প্রত্যাশার চেয়ে ভিন্ন ছিল। কিছু লোক তার সততার সুযোগ নিতে লাগল। একজন ব্যবসায়ী পণ্যের দাম জানার পর তাকে কম দামে বিক্রি করতে চাপ দিল এবং চন্দ্রগুপ্তকে বোকা বানানোর চেষ্টা করল। কেউ কেউ তো জিনিসটা বিনামূল্যে নিয়ে নিল, কারণ চন্দ্রগুপ্ত তাদের কথায় বিশ্বাস করে ফেললেন। এক বৃদ্ধা মহিলা কাঁদতে কাঁদতে তার দারিদ্র্যের গল্প শোনাল এবং চন্দ্রগুপ্ত তাকে কিছু পণ্য বিনামূল্যে দিয়ে দিলেন। এভাবে চন্দ্রগুপ্ত তার সম্পূর্ণ সততা দেখালেন, কিন্তু বিনিময়ে তার ক্ষতিই হল। যখন চন্দ্রগুপ্ত চাণক্যের কাছে ফিরে এলেন, চাণক্য তার অবস্থা দেখে মৃদু হাসলেন। তিনি চন্দ্রগুপ্তকে জিজ্ঞাসা করলেন, চন্দ্রগুপ্ত, বাজারে যা করেছ তাতে তোমার লাভ হল নাকি ক্ষতি? চন্দ্রগুপ্ত হতাশ হয়ে বললেন, আচার্য, আমি সম্পূর্ণ সততার সাথে কাজ করেছি, কিন্তু লোকেরা আমার সরলতার সুযোগ নিয়েছে। আমি বুঝতে পারছি না আমি কি ভুল করেছি। চাণক্য গম্ভীর কণ্ঠে বললেন, চন্দ্রগুপ্ত, সততা একটি গুণ, কিন্তু সর্বত্র সবসময় এটি প্রদর্শন করা তোমার ক্ষতির কারণ হতে পারে। তোমার চেহারায় সততা ও সরলতার ছাপ রাখতে হবে, কিন্তু নীতিতে সর্বদা সতর্ক ও চতুর থাকতে হবে। এই বিশ্ব ফলাফলের বিশ্ব।
যদি তুমি তোমার নীতি পরিবর্তন না করো, তবে বারবার ক্ষতির সম্মুখীন হবে। চাণক্য চন্দ্রগুপ্তকে বোঝালেন যে জীবনে সফল হতে হলে সময় ও পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন করতে হয়। তিনি বললেন, চন্দ্রগুপ্ত, এবার আবার বাজারে যাও, কিন্তু চতুরতার সাথে কাজ করো। মানুষের কথার মর্ম বোঝো, তাদের চেহারা পড়ো এবং তোমার নীতি তাদের অনুযায়ী বদলাও। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে সততার পাশাপাশি চতুরতাও জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। যদি আমরা সব সময় শুধু সৎ হওয়ার দিকে মনোযোগ দিই, তবে মানুষ আমাদের সুযোগ নিতে পারে। আসুন এখন চাণক্যের পাঁচটি নীতি নিয়ে বিস্তারিত আলোচনা করি, যা এই বার্তা আরও গভীরভাবে বুঝতে সাহায্য করবে। এক নম্বর, প্রয়োজনের সময় বদলে যাও এবং পরিবেশ বুঝে চলো। চাণক্য বলেন, জীবনে কোনো নিয়মই স্থায়ী নয়। সময় ও পরিস্থিতি অনুযায়ী আমাদের নীতি পরিবর্তন করতে হবে। যদি আমরা একই গতিতে চলতে থাকি, তবে ক্ষতির মুখে পড়তে পারি। উদাহরণ, যদি আপনি ব্যবসায় থাকেন এবং লোকেরা আপনার সততার সুযোগ নেয়, তবে আপনাকে কৌশল বদলাতে হবে। এর মানে এই নয় যে আপনি অসৎ হয়ে যাবেন, বরং আপনাকে বুদ্ধিমত্তার সাথে কাজ করতে হবে। বাস্তব জীবনে সময়কে চিনতে শিখুন। প্রতিটি পরিবেশে একই নীতি কাজ করে না। যদি আপনি কোনো কঠিন পরিস্থিতিতে থাকেন, তাহলে আপনাকে অবিলম্বে আপনার কৌশল পরিবর্তন করতে হবে। নমনীয়তা অবলম্বন করুন। যদি আপনি দেখেন যে আপনার সততা দিয়ে কাজ চলছে না, তাহলে একটু চালাক হন। আপনার কথায় বুদ্ধিমত্তা আনুন এবং মানুষের চালাকি বুঝতে শিখুন। পরিবেশ বিশ্লেষণ করুন। প্রতিটি পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করুন। যদি মনে করেন লোকেরা আপনার সরলতার সুযোগ নিচ্ছে, তাহলে তৎক্ষণাৎ আপনার নীতি বদলে ফেলুন। উদাহরণ, একজন ব্যবসায়ী সবসময় তার পণ্যের আসল দাম বলে দিতেন, কিন্তু যখন ক্ষতি হতে লাগল, তখন তিনি তার কৌশল বদলালেন। তিনি দাম নির্ধারণে আরও চতুর হলেন এবং ক্রেতাদের মনোবৃত্তি বুঝতে শুরু করলেন। এতে শুধু তার ক্ষতি বন্ধই হল না, বরং ব্যবসাও বৃদ্ধি পেল। দুই নম্বর, প্রতিটি মানুষ একরকম নয়, মুখোশ পড়তে শিখুন। চাণক্য বলেন, প্রত্যেক মানুষের স্বভাব ও উদ্দেশ্য এক নয়। কেউ কেউ আপনার সামনে মিষ্টি কথা বলবে, কিন্তু তাদের মন ভিন্ন থাকবে। তাই চাণক্য শেখান যে আমাদের মানুষের চেহারা পড়তে শিখতে হবে। কিভাবে করবেন?
লোকদের পর্যবেক্ষণ করুন, কেউ কথা বললে তার চোখ, অঙ্গভঙ্গি ও শব্দ ব্যবহার লক্ষ্য করুন। উদ্দেশ্য বুঝুন, অনেক সময় মানুষ যা বলে তার মানে অন্য কিছু হয়। সতর্ক হন, কেউ যদি আপনার সততার সুযোগ নেওয়ার চেষ্টা করে, তাহলে তৎক্ষণাৎ সজাগ হয়ে যান। উদাহরণ, এক ব্যক্তি তার বন্ধুকে টাকা ধার দিয়েছিলেন, কারণ সে তার কথায় বিশ্বাস করেছিলেন। পরে দেখা গেল সেই বন্ধু ইচ্ছে করেই তাকে ঠকিয়েছে। যদি তিনি আগে থেকেই বন্ধুর মুখোশ পড়তে পারতেন, তাহলে এই ক্ষতি এড়াতে পারতেন। তিন, চালাক হন, কিন্তু সততার মুখোশ পরে থাকুন। চাণক্য বলেন, এই পৃথিবীতে চালাকি ছাড়া কাজ চলে না, কিন্তু এর মানে এই নয় যে আপনি অসৎ হয়ে যাবেন। চাণক্যের এই নীতি বলে যে বাইরে থেকে সৎ ও সরল দেখাবেন, কিন্তু ভিতরে থেকে চতুর ও সতর্ক থাকবেন। বাস্তবে কিভাবে ব্যবহার করবেন? চালাকি দিয়ে উত্তর দিন, কেউ সুযোগ নিতে চাইলে তাকে বুদ্ধিমত্তার সাথে সামলে নিন। সততার ভান রাখুন, লোকেরা আপনার সরলতা দেখে আপনাকে দুর্বল ভাবতে পারে, তাই বাইরে থেকে সহজ সরল দেখাবেন, কিন্তু ভিতরে থেকে ধূর্ত থাকবেন। নীতি গোপন রাখুন, আপনার কৌশল কাউকে জানাবেন না। মনে রাখবেন, সাপের মতো বিষধর হন, কিন্তু ফনা তুলবেন না। কবুতরের মতো শান্ত থাকুন, কিন্তু চোখ খোলা রাখুন। চার নম্বর, আপনার কৌশল গোপন রাখুন। উদাহরণ, একজন ব্যবসায়ী সবসময় তার পণ্যের আসল দাম বলে দিতেন। পরে তিনি তার নীতি বদলালেন। তিনি গ্রাহকদের সামনে তার সরলতা ও সততা বজায় রাখলেন, কিন্তু দাম নির্ধারণে চালাকি দেখালেন। এতে তার ব্যবসা বৃদ্ধি পেল এবং লোকেরাও তাকে বিশ্বাস করতে থাকল। পাঁচ নম্বর, ভেবেচিন্তে কথা বলুন, প্রতিটি কথার দুটি অর্থ থাকে। চাণক্য বলেন, আপনার কথাই আপনার লাভ বা ক্ষতি করতে পারে, তাই প্রতিবার সতর্কভাবে কথা বলুন। অনেক সময় লোকেরা আপনার সততা বুঝতে গিয়ে আপনার কথায় ফাঁদ পাতে। প্রতিটি কথার পিছনে দুটি অর্থ থাকতে পারে এবং চতুর ব্যক্তি সেই অর্থ কাজে লাগাতে জানে। বাস্তবে কিভাবে অ্যাপ্লাই করবেন? শব্দচয়নে সতর্ক হন, আপনার কথা এমনভাবে বলুন যা শুনে মানুষ প্রভাবিত হবে, কিন্তু আপনার কোনো গোপনীয়তা ফাঁস হবে না। কথার গভীরতা বুঝুন, কেউ আপনার সাথে কথা বললে তার কথার অন্তর্নিহিত অর্থ বুঝতে চেষ্টা করুন। সংযম রাখুন, তাড়াহুড়ো করে কিছু বলবেন না। পুরো পরিস্থিতি বুঝে তারপর মাথা ঠান্ডা রেখে উত্তর দিন।
উদাহরণ, এক কর্মচারী তার বসের কাছে বেতন বৃদ্ধির আবেদন করলেন খুব সাদামাটাভাবে। বস তার সরলতার সুযোগ নিয়ে বিষয়টি এড়িয়ে গেলেন। যদি কর্মচারীটি চালাকি করে বসের মানসিকতা বুঝে কথা বলতেন, তাহলে হয়তো সফল হতেন। ছয় নম্বর, সর্বদা নিজেকে প্রথম রাখুন ও জ্ঞান অর্জন করুন। চাণক্য বলেন, জ্ঞানই জীবনের সবচেয়ে বড় সম্পদ। জ্ঞান থাকলে আপনি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন, কিন্তু এর জন্য আপনাকে নিজেকে প্রথম রাখতে হবে। নিজের উন্নতির জন্য কাজ করুন এবং জ্ঞান বৃদ্ধি করুন। বাস্তবে কিভাবে অ্যাপ্লাই করবেন? জ্ঞান অর্জনে মন দিন, প্রতিদিন নতুন কিছু শিখুন, বই পড়ুন, অভিজ্ঞদের কাছ থেকে জানুন। নিজেকে প্রাধান্য দিন। যদি আপনি শুধু অন্যের জন্য ব্যস্ত থাকেন, তবে আপনার উন্নতি থেমে যাবে। নিজের জন্য সময় বের করুন। আত্মবিশ্বাস গড়ে তুলুন। জ্ঞান আপনাকে আত্মবিশ্বাসী করবে, যে কোনো পরিস্থিতি সামাল দিতে পারবেন। উদাহরণ, এক ব্যক্তি সর্বদা অন্যদের সাহায্য করতেন, কিন্তু নিজের উন্নতি হচ্ছিল না। তিনি সময় বের করে নতুন দক্ষতা শিখলেন এবং জীবনে সাফল্য পেলেন। চাণক্যের এই পাঁচটি নীতি আমাদের শেখায় যে সততা ও চতুরতার মধ্যে ভারসাম্য রাখা আবশ্যক। যদি আমরা শুধু সৎ হই, তবে মানুষ আমাদের সুযোগ নিতে পারে, কিন্তু যদি আমরা বুদ্ধিমত্তা অ্যাপ্লাই করি, তবে যে কোনো পরিস্থিতিতে সফল হতে পারি। কিভাবে বাস্তবে অ্যাপ্লাই করবেন? সতর্ক থাকুন, সর্বদা আপনার চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করুন। কেউ যদি আপনার সততার সুযোগ নেয়, তবে তৎক্ষণাৎ আপনার কৌশল পরিবর্তন করুন। লোকদের চিনুন, প্রত্যেকের স্বভাব এক নয়। মানুষের অভিপ্রায় বুঝতে চেষ্টা করুন। চতুরতা অবলম্বন করুন, চালাকি মানে অসততা নয়। বুদ্ধি অ্যাপ্লাই করে প্রতিটি পরিস্থিতিতে নিজের স্বার্থ রক্ষা করুন। জ্ঞান বৃদ্ধি করুন, যত বেশি জ্ঞান অর্জন করবেন, তত সহজে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন। আত্মবিশ্বাস রাখুন, নিজের দক্ষতায় বিশ্বাস রেখে যে কোনো সংকটে দৃঢ় থাকুন। চাণক্যের নীতিগুলো আমাদের শেখায় যে জীবনে সততা ও চালাকির সমন্বয় করা জরুরি। শুধু সৎ হলে ক্ষতির সম্ভাবনা থাকে, কিন্তু বুদ্ধিমত্তা ও সময়ানুযায়ী কৌশল পরিবর্তন করলে সাফল্য নিশ্চিত। চাণক্য চন্দ্রগুপ্তের গল্প আমাদের শেখায়, বাইরে সৎ থাকুন, কিন্তু ভিতরে থেকে সজাগ ও চতুর হন।
আজই প্রতিজ্ঞা করুন, আপনার সততাকে শক্তিতে পরিণত করুন, কিন্তু চতুরতাকেও সঙ্গী করুন। সময়ের সাথে তাল মিলিয়ে মানুষকে বুঝুন ও জ্ঞান বৃদ্ধি করুন। এটাই চাণক্যের সেই নীতি যা জীবনে সাফল্য ও নিরাপত্তা দেয়। এই ভিডিওটি বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও চাণক্যের নীতি থেকে শিখতে পারে। যদি আপনি এই নীতিগুলো জীবনে অ্যাপ্লাই করেন, তবে কোনো সমস্যাই আপনাকে থামাতে পারবে না। আপনি আপনার স্বপ্নকে সত্যি করতে সক্ষম হবেন। সততা আপনাকে সম্মান দেবে, কিন্তু বুদ্ধিমত্তা আপনাকে সাফল্য দেবে। চাণক্য।